সৌদি আরবের জেদ্দায় একটা জায়গায় একটা boiler ঠিক করতে এসেছি। এই boiler একটা বাংলাদেশি ভাই ব্যবহার করে লন্ড্রিতে স্টিম আয়রন প্রেসের জন্য। তো প্রথমে এটার সমস্যাটা কি সেটা জানাবো। তার আগে আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো এই boiler সমস্যা কি ছিল, কেন আমি এই boiler ঠিক করতে এসেছি কিংবা কি ঠিক করতে এসেছি, তো সেটা জানা যাক চলুন। boiler যখন চালু করে তখন স্বাভাবিক এটার পানির মোটর আছে, পানির মোটরটা চালু হয়, পানি উঠে, কিন্তু ওভার পানি উঠে যায়, মোটরটা চালু হয় এবং অটোমেটিক বন্ধ হয়ে যাওয়ার কথা যখন বয়লারে পানি ফুল হয়ে যাবে। কিন্তু এই boiler সমস্যাটাই এটা, পানির মোটর চলতেই থাকে, বয়লারে পানি ফুল হয়ে নিচে যে স্টিম আয়রন প্রেস আছে, অর্থাৎ কাপড় ইস্ত্রি করার যে মেশিনটা, ওই মেশিন দিয়ে পানিটা পড়তে থাকে। এটাই হলো সেই সমস্যাটা। যাই হোক, এখন জানবেন যে এটার উপায় কি, কিভাবে এটা ঠিক করতে হয়। আপনি যদি এখনও পর্যন্ত থেকে থাকেন তাহলে দেখছেন যে আমি আওয়ামাটা খুলছি। এর আগে প্রথমে আপনি দেখেছেন যে আমি আওয়ামাটা চেক করার চেষ্টা করেছি যে আওয়ামাটা ঠিক আছে কিনা কিংবা সমস্যা আছে কিনা। তো আমার কাছে আওয়ামাটা সমস্যা লেগেছিল, তাই আমি এই আওয়ামাটা খুলছি। এখানে আটটা নাট আছে, এই আটটা নাট খুললে আমার যেই ভিতরে যেই float valve যেটা যেটা অটোমেটিক কাজ করে, সেই ফ্লোট বাল্ব বাল্বটা বেরিয়ে আসবে। আমি তখনই বুঝতে পারবো যে সমস্যাটা আমি যেটা চিন্তা করেছি কিংবা আমি যেটা বুঝতেছি যে খারাপ যেটা, সেটা খারাপ কিনা এই আওয়ামাটা খোলার পরেই বোঝা যাবে। তো আমি একটা একটা করে নাটগুলা খোলার চেষ্টা করতেছি। এগুলা যারা কাজ করে তারা জানেন যে এগুলা খুব সহজে খোলা যায় না। আটটা নাট আছে এখানে, কারণ এই নাটগুলা খুবই টাইট থাকে এবং অনেক সময় অনেক ভাইয়েরা কাজ করে বিভিন্ন নর্মাল কোয়ালিটির গ্যাসকেট ব্যবহার করার কারণে এখান থেকে স্টিম লিক করে এবং স্টিম লিক করার পরে এই নাটগুলা জং পড়ে যায় কিংবা অনেক শক্ত হয়ে যায়, অথবা অনেক সময় লবণ বের হয়ে এগুলা খোলা যায় না, ভেঙে যায়। তো এই আওয়ামাটার মধ্যে সেরকম কোনো সমস্যা নেই, মোটামুটি আমার খোলা হয়ে গেছে। আটটা নাট ছিল, আটটা নাট খোলার পরে বেরিয়ে আসবে ফ্লোট বাল্বটা। একটু অপেক্ষা করেন, সামনে আপনার শিখার মতো অনেক কিছুই আছে। আপনি যদি boiler ব্যবহার করে থাকেন কিংবা আপনি যদি সৌদি আরবে এই বয়লারের কাজ করেন, boiler ব্যবহার করেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখনই আমি এই আওয়ামাটা খুলে নিলাম। এখন আমার যে ভিতরে যে ফ্লোট বাল্বটা সেটা বেরিয়ে এসেছে, আপনারা দেখতেছেন। এখন এটা চেক করার সময় এসেছে। তার আগে ফ্লোট বাল্বটা water level control আওয়ামা থেকে আমি ফ্লোট বাল্বটা প্রথমে আলাদা করে নেব, তা না হলে আমি বুঝতে পারবো না এবং আপনাদেরকেও দেখাতে পারবো না এটার সমস্যাটা কি, কেন আমি এই আওয়ামাটা খুলছি কিংবা এই ফ্লোট বাল্বটা আমি খুলতেছি। তো মোটামুটি দেখতেছেন যে আমার ফ্লোট বাল্বটা খোলা হয়ে গেছে। এখনই এটা চেক করার পালা। দেখুন নারিকেলের মতো একটু আওয়াজ আসবে, নিশ্চয়ই আপনারা আওয়াজটা পাচ্ছেন। আমি আপনাদেরকে আওয়াজ শোনানোর চেষ্টা করতেছি। এটা নারিকেল যেরকম ভিতরে পানিটা নড়ে, একই রকম ওই ফ্লোট বাল্বটার ভিতরে পানি নড়তেছে।
এখন নতুন যেই ফ্লোট বাল্বটা আমি এনেছি সেটা আনবক্সিং করব। দেখতেছেন এটার ভিতরে দুটা গ্যাসকেট দিয়েছে এবং ফ্লোট বাল্বটা আছে আর একটা পেপার আছে। যাই হোক, যে সেটা আমার কোনো কাজের না, আমি এটা বক্সটা আমি ফেলে দেব। এবং ফ্লোট বাল্বটা আমি প্রথমে আপনাদেরকে পুরন যে ফ্লোট বাল্বটা দেখিয়েছিলাম নাড়িয়ে, এটাও সেরকম আপনাদেরকে নতুন যে ফ্লোট বাল্বটা এটাও নাড়িয়ে দেখানোর চেষ্টা করব, তাতে করে আপনারা বুঝতে পারবেন যে এটা খারাপটা কি। দেখেন এটার মধ্যে কোনো আওয়াজ আসতেছে না, আবার পুরানটা নিলাম, দেখুন আওয়াজ আসতেছে এটার মধ্যে, আর এটার মধ্যে আওয়াজ আসতেছে না। এই যে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে ফ্লোট বাল্বটা খারাপ কিনা। তো পুরনো যে ফ্লোট বাল্বটা সেটা খারাপ। এখন আমি এই কারণে পুরনো ফ্লোট বাল্বটা ফেলে দিয়ে নতুন যে ফ্লোট বাল্বটা এনেছিলাম সেটা আমি এখানে ফিটিং করব এবং দেখব যে আমার যে যেই সমস্যাটার কারণে আমি ফ্লোট বাল্বটা খুলেছি, আওয়ামাটা খুলেছি, সেটা ঠিক আছে কিনা। যাই হোক, আমি এখন আওয়ামার ভিতরে এই ফ্লোট বাল্বটা লাগিয়ে নিব ভালোভাবে এবং টাইট করার সময় আপনারা প্লাস ব্যবহার করবেন। ফ্লোট বাল্বটা পিছন থেকে ধরে টাইট করার চেষ্টা করবেন না, তাহলে উপরে যেই হ্যান্ডেলটা আছে সেটা ভেঙে যায় অনেক সময়। যাই হোক, উপরে দেখুন এই ফ্লোট বাল্বটার কাজটা এভাবে হয়, যখন পানি আসে তখন ফ্লোট বাল্বটা উপরের দিকে উঠে আসে এবং যখন পানি থাকে না তখন নিচের দিকে নেমে যায় এবং অটোমেটিক মোটরটা চলে। দুটা গ্যাসকেট আমি ফ্লোট বাল্বের ভিতরে প্রথমে দিয়ে দেব, এখানে এভাবে দিয়ে দুইটা নাট আমি একটা উপরে একটা নিচে গ্যাসকেটের মধ্যে দুইটা নাট লাগিয়ে নেব প্রথমে। এরপরে আমি আওয়ামাটা ওখানে ফিটিং করব। দুটা নাট একটা উপরে একটা নিচে, দুটা নাট প্রথমে একটু টাইট করে নেব, কারণ ভিতরে যেই গ্যাসকেট পাতলা যে গ্যাসকেটটা আছে ওই গ্যাসকেটটা অনেক সময় এদিকে ওদিকে সরে যায়। এই কারণে এক দুটা প্যাচ দিয়ে পরে সবগুলা নাট আমি লাগিয়ে নেব, সবগুলো বোল্ট আমি লাগিয়ে নেব। এরপরে টাইট করার সময় কিন্তু সবগুলা নাট লাগানোর আগে আমি নাট টাইট করব না, কারণ এই আওয়ামাটা ফিটিং করার সময় একটু চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, কারণ এটার একটা সাইড উপরের যে সাইডটা আছে ওই সাইডের ভিতরে একটা বিট আছে যেটা একটু উপরে। এই কারণে আপনি যদি এক সাইডে নাট টাইট করেন অন্য সাইডে কিন্তু ফাঁকা থেকে যাবে। এই কারণে যখনই খুলবেন এটা ফিটিং করার সময় এই জিনিসটা খুব বেশি স্মরণ রাখার চেষ্টা করবেন যে যে কোনো দুইটা নাট একসাথে টাইট করার চেষ্টা করবেন। অর্থাৎ যদি আপনি নিচের নাটটা টাইট করেন তখন নিচের নাটটা হাতে টাইট করে পরে উপরের নাটটা হাতে টাইট করবেন রেঞ্চ ছাড়া। এরপরে এভাবে করে সবগুলা টাইট করে ঠিক একইভাবে প্রথমে নিচেরটা রেঞ্চ দিয়ে একটু টাইট দিবেন, পরে উপরেরটা রেঞ্চ দিয়ে একটু টাইট দিবেন, ফুল টাইট দেওয়ার চেষ্টা করবেন না। এভাবে বারবার করে সাইডে যে নাটটা টাইট দিতেছেন ওটার বিপরীত পাশে যেটা আছে ওটার মধ্যে টাইট দিবেন। খেয়াল করুন আমি যেভাবে টাইট দিতেছি, একটা এদিক থেকে একটা ওদিক থেকে আমি নাটগুলা টাইট করার চেষ্টা করতে। তো মোটামুটি আমার আওয়ামাটা ফিটিং হয়ে গেছে এবং নাটগুলা ফুল টাইটে এসে গেছে, দেখতেছেন আপনারা নিশ্চয়ই। যাই হোক, মোটামুটি আমার কাজ শেষ, এই এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আর আপনি যদি এখনও পেজটি ফলো দিয়ে না রাখেন তাহলে এ ধরনের আরও প্রয়োজনীয় ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং একই নামের Electric and technology এই নামে ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম একই নামে আছে, চাইলে আপনারা যে কোনো মাধ্যম থেকে দেখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।